শিলচর সহ কাছাড়ের কৃষকরা বিপদের মুখে। বিগত মুষলধারা বৃষ্টিপাতে জলমগ্ন হয়ে পড়েছে শহর এবং গ্রামের ফসলি জমি। চোখের সামনেই ধ্বংস হতে যাচ্ছে বহু মাসের পরিশ্রম। অবিরাম বৃষ্টির জলে জলমগ্ন সোনাই, নিয়াইগ্রাম, বাগপুর এলাকা। উৎপাদিত ফসল নষ্ট হওয়ার আশঙ্কায় কৃষকদের মাথায় হাত। বিগত কিছুদিনে মুষলধারা বৃষ্টিপাতে জলমগ্ন হয়ে উঠেছে শহর শিলচর সহ গ্রাম কাছাড়ের বিভিন্ন এলাকা। নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে জমা জলের সমস্যায় নাজেহাল শহরের সাধারণ জনজীবন। অন্যদিকে জেলার সোনাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নিয়াইগ্রাম বাগপুর এলাকায় ভারী বৃষ্টিপাতে উৎপাদিত ফসলের জন্য ক্ষতির কারণ হয়ে উঠেছে। এতদঞ্চলে কৃষিজমি জলের নিচে তলিয়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে কৃষকদের। অনেক পরিশ্রমের পর উৎপাদন করা ফসল চোখের সামনে ধ্বংস হতে দেখে অনেকে এত কৃষকরা সেখানে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। এদিকে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় কৃষকদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। দিনরাত পরিশ্রম করে জমিতে বিভিন্ন ধরনের বীজ এবং চারা রোপণ করেছেন তারা। অনেক কৃষক ব্যাংক থেকে ঋণ নিয়ে ফসল উৎপাদন করেছেন। তাদের জীবন জীবিকা সম্পূর্ণ কৃষিক্ষেতের উপরেই একমাত্র নির্ভরশীল। কিন্তু বৃষ্টির জমা জল এবং নদীর জলস্তর বৃদ্ধিতে তাদের পরিশ্রম এবং পরিবার পরিকল্পনাকে এক বিশাল প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে বলে মনে করছেন কৃষকরা। তাদের উৎপাদন করা ফসল সহ কৃষিজমি রক্ষার্থে প্রত্যেককে সেখানে সাহায্যের আবেদন জানিয়েছেন।
চাই যে মনে করো ওটাও যে মনে করো আমরা অত যে বেশি সেরা উরা যে লাগাইছি, যে সেরা লাগাইছি বহুত কষ্ট করে, বহুত মেহনত করে, এই যে 10-12 দিন যে বৃষ্টি দেয় আর যে হিসাবে পানি যে বলার যেন মনে করো, সেম যেন মনে করো পাঞ্জাবের মতন নি আমরারেও যেন পানিয়ে কোনো ক্ষতি উতি করে লইব নি মনে হয়। তে ওর লাগে কই আর মানে দেশবাসীর কাছে যেন আমরা লাগিন মনে করো দোয়াটা করার লাগিন, মানে যাতে আমরা রক্ষা হয়। ওই যে আমরা সেরা যে মানে আরো 4-5 দিন আছে যেন মনে করো নিয়ে লাগাইতাম, এই যে হিসাবে বৃষ্টি শুরু করছে আর জল যে হিসাবে বাড়ের বরাকর, জল যে হিসাবে বাড়ের বরাকর যেন মনে করো আমরা সেরা মনে হয় আমরার হিসাবে মনে হয় আর কি যেন মানে আমরা ক্ষতি হয়ে যাব সেরাটার। ওয়ালাই কই আর দর্শক রে দেশ বিদেশের মানুষের কাছে অনুরোধ করে কই আমরা লাগে যে দোয়া করো যে রক্ষা হোক আমরার, ওটাও আমরা মানে চাই।
দোয়ার আরজ রাখলে আর কি প্রত্যেকের কাছে এবং আল্লাহর উপরে ভরসা যেন
ভরসা রাখি আর আমরা দেশবাসী আসুন না সবে দোয়া করতে আমরা লাগিন যে যাতে বাঁকুড়া মানুষের যে সেরাটা আছে না নি মনে করো রক্ষা হইব, ওইতো যে ফ্লাড না হওয়ার
আমরা বাঁকুড়া মানুষের লাগিন দোয়া করতে।
ফ্লাডটা না হওয়ার
ওটাও আর কি দোয়া আমরা চাই।